বছরের শুরুতে গিয়েছিলাম আরণ্যক হলিডে রিসোর্টে। অসাধারণ এক মনোরম পরিবেশ। Rangamati জেলার সেনানিবাস এলাকায় মনোরম প্রাকৃতিক পরিবেশে নির্মিত পারিবারিক বিনোদন কেন্দ্রের নাম আরণ্যক হলিডে রিসোর্ট। কাপ্তাই হ্রদে ঘেরা শান্ত ও ছিমছাম পরিবেশের আরণ্যক রিসোর্টটি সুনিপুণভাবে ছবির মতো সাজানো গোছানো। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত আকর্ষণীয় এই রিসোর্টে রয়েছে ছোটদের জন্য বিভিন্ন ride, happy island, water world, paddle boat, swimming pool, restaurant, খেলাধুলার ব্যবস্থা। কাপ্তাই হ্রদের পাড়ে সবুজ ঘাসে মোড়ানো আরণ্যক রিসোর্টের প্রথম অংশে আছে নান্দনিক ফুলের বাগান, নানা রকম ভাস্কর্য, রিসোর্ট, স্পিডবোট, প্যাডেল বোর্ডে চড়ার সুবিধা এবং coffee shop. Resort room booking ছাড়াও চাইলে আপনি আরণ্যক রিসোর্টে সব কিছু ঘুরে দেখতে পারবেন। এখন নির্মিত হয়েছে নতুন এক ব্রিজ, নান্দনিক। সন্ধ্যায় যা অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। পরিবার নিয়ে ঘুরে আসার মতো চমৎকার এক জায়গা। পরিবার নিয়ে আমরা গিয়েছিলাম একটা দিন কাটাতে। অসম্ভব সুন্দর দিন কাটিয়েছি আমরা। বিকেলের দিকে আমরা একটা বোট নিই, বোট নিয়ে আপনার কাপ্তাই হ্রদে একটু ঘুরে আসি। চোখে পড়ে উপজাতীয়দের ছোট ছোট ঘর বাড়ি লেকের পাড়ে এবং সানসেটের সময় এবং পরে আসলে দৃশ্যটা অন্যরকম লাগে। আসলে পরিবার নিয়ে এসে ঘুরে আসার মতো একটা চমৎকার একটা জায়গা। এবং সন্ধ্যায় যে ব্রিজটার কথা বলছিলাম, পরিবার নিয়ে আপনিও চাইলে ঘুরে আসতে পারেন।